আসসালামু আলাইকুম, আমি লাবণী রহমান। বেশি চালাক মানুষের সমস্যা একটাই, তারা সব বোঝে, কিন্তু আপনি যেটা চালাকি বোঝেন সে সেটা বোঝে না। চলুন যাওয়া যাক মূল রেসিপিতে। আজ আমি বানাবো গরুর মাংসের টিকিয়া বা কাবাব। চলুন শুরু করা যাক। প্রথমে আমি আদা, রসুন, ঝালের গুঁড়া, হলুদের গুঁড়া, গরম মশলা, স্বাদ মতো লবণ বা জিরা বাটা দিয়ে ভালো করে মাংসটা আমি সিদ্ধ করে নেব। পরিমাণ মতো পানি দিয়ে সিদ্ধ হওয়ার যতটুকু সময় লাগবে দিয়ে দিলাম ছোলার ডাউল। দিয়ে আমি ভালো করে মাংসটা আর ছোলার ডাউলটা সিদ্ধ করে নেব। শুকিয়ে যাওয়া না আগ পর্যন্ত আমি সামান্য দিয়ে দিলাম সয়াবিন তেল, দিয়ে সিদ্ধ করে নেব। ভালো করে নেড়ে চেড়ে সিদ্ধ করে নিতে হবে। যতক্ষণ না পানি শুকিয়ে না আসে ততক্ষণ আমি মাংসটি ভুনা করব। পানি শুকিয়ে এসছে, এই পর্যায়ে আমি আরও কিছুক্ষণ রাখবো। পানি এখনও আছে, এতে পানি যতক্ষণ থাকবে ততক্ষণ নাড়াচাড়া করতে হবে। পানি একদম শুকিয়ে যখন পানি আর থাকবে না তখন আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি মাংস আর ডাউল। দিয়ে দিলাম পেঁয়াজ আর কাঁচামরিচ কুচি, ধনে পাতা কুচি, স্বাদ মতো লবণ, গরম মশলা। আমি একবার গরম মশলা দিয়েছি, তারপর আরও একবার দিয়ে নিলাম। দিয়ে দিলাম 2টা ডিম। আমি আবার একটু মাখিয়ে নিব। দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। দিলে এটা কর্নফ্লাওয়ার দিলে একটু শক্ত হয়, মুচমুচে হয়, যার কারণে আমি একটু কর্নফ্লাওয়ার দিয়েছি। হাতে তেল, তালুতে তেল মাখায় নিয়ে আমি টিকিয়াগুলো গোল গোল করে নিব। অনেকে টিকিয়া বলে, অনেকে কাবাব বলে, অনেকে কাটলেট বলে। তারপরে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে, তেল গরম হয়ে আসলে একে একে টিকিয়াগুলো দিয়ে দিব। দিয়ে ডুবতি করে নিব। একটা একটা করে উল্টাই পাল্টাই দিব। ডিম দেওয়ার কারণে তেলের মধ্যে একটু বুড়বুড়ি টাইপের হয়ে গেছে। সাধারণত ডিম ভাজলেও এমন হয়, ডিম দেওয়ার কারণে এমন হয়। হয়ে গেল আমার কাটলেট বানানো। আপনারা এটা সকাল বিকাল নাস্তাতেও খেতে পারেন বা পোলাও বা বিরিয়ানির সাথেও খেতে পারেন। খুবই সুস্বাদু একটা খাবার। আপনি খাসির মাংস, গরুর মাংস বা মুরগির মাংস দিয়েও এটা বানিয়ে খেতে পারেন। যার যা ভালো লাগে সে সেভাবে বানিয়ে খেতে পারেন। আর আমার ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে এভাবে বানিয়ে খেলে কেমন লাগে আমাকে কমেন্ট বক্সে জানাবেন। আর আমার ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।